শেষ ভালো যার সব ভালো তার। তারপরে ভালো যে একটা বৈঠকের পর আমরা জনগণ আশ্বস্ত হতে পারতেছে যে নির্বাচনটা রোজার আগেই সম্পন্ন হবে। আমরা সমাজতন্ত্র নিয়ে রাজনীতি করি, দেশ স্বাধীনের পর থেকে একটা ভালো শাসনতান্ত্রিক ধারা আমরা নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন এটা করতে পারি নাই।
নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে তো আসলে এক ধরনের ধোঁয়াশা ছিল, উদ্বেগ উৎকণ্ঠা ছিল, বলা চলে সেই উদ্বেগ উৎকণ্ঠা অনেকটাই কেটেছে। কিন্তু ফেব্রুয়ারিতে ভোট হলে সংস্কার কতখানি হবে সেটি নিয়েও কিন্তু এক ধরনের প্রশ্ন ছিল, আলোচনা সমালোচনা ছিল। আপনি নিশ্চয়ই জানেন আজকে আলী রিয়াজ তিনি ডিবিসি নিউজকে জানিয়েছেন ফেব্রুয়ারিতে ভোট হলে তার আগেই প্রয়োজনীয় সংস্কার সম্ভব। গুরুত্বপূর্ণ বিষয়, রাজনৈতিক দলের ঐক্যমত্য হয়েছে, কিন্তু সে ঐক্যমত্যের জায়গাতে কি তাহলে এখনো এনসিপি কিংবা জামায়াত নেই?
একটা বিষয় আসলে বলি, সংস্কার আসলে আমরা এখান থেকে সংস্কারটাকে এমন করে নিয়ে আসছি যে সংস্কার না হলে বোধহয় এটা ভালো নির্বাচন হবে না। বিষয়টাকে বিষয়টা আমি যদি বলি আপনার, এখানটা সবাই বলবে নাইনটি ওয়ানের নির্বাচন it was beautiful over there, চমৎকার একটা নির্বাচন ছিল। যদিও পতিত সিরাজের পক্ষ থেকে বলা হয়েছিল সূক্ষ্ম কারচুপি, it is very microscopic কারচুপি বলা হয়েছিল, কিন্তু বাট রিয়েলিটি is that গোটা ওয়ার্ল্ড বিশ্বের ভালো নির্বাচন বলেছিল। সমস্যাটা হয়ে গেল কি, এখানে বাংলাদেশে যে লঙ্কা যায় সেই রাবণ হয়ে যায়, যে ওই তার মানে ক্ষমতাটাকে ছাড়তে চায় না। ইভেন কি দেখেন, এই যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসলেন, অন্তর্বর্তী সরকার, ইনারাও উপদেষ্টা বলা শুরু করলো, আমরা তো পাঁচ বছর আছি, কেউ কেউ বলে আমাদের পাঁচ বছর চায়। মানে শেখ হাসিনাকে যে রোগে আক্রান্ত হয়েছিল শেখ হাসিনা, বারবার দরকার বুবুর সরকার, তাই না, একই রোগে আক্রান্ত হয়ে গেল এই অন্তর্বর্তী সরকার, যার কারণে জনমনে এবং রাজনৈতিক দলগুলির মধ্যে নির্বাচন কবে হবে না হবে এ নিয়ে বিতণ্ডা হয়েছে, ভিন্ন মত হয়েছে। তারপরও ভালো, ওই বলে না শেষ ভালো যার সব ভালো তার, তারপরও ভালো যে একটা বৈঠকের পর আমরা জনগণ আশ্বস্ত হতে পারতেছে যে নির্বাচনটা রোজার আগেই সম্পন্ন হবে। যদিও রাজনৈতিক অঙ্গন থেকে আমাদের সবারই ডিমান্ড ছিল ডিসেম্বরের মধ্যে হোক, দু একটা পার্টির ডিমান্ড ছিল না, সেটা আলোচনা রাজনীতিতে মত দ্বিমত থাকে থাকুক। এর মধ্যে যে এই যে এই যে সিদ্ধান্তটা এসছে এখন, এখন আমি ধন্যবাদ জানাই অন্তর্বর্তী সরকার প্রধানকে যে যাক অবশেষে বরফ গলছে। এখন সংস্কারটা কি? সংস্কার তো একদিনে সব কিছু করা যাবে না, সংস্কারগুলি অ্যামেন্ডমেন্ট এগুলি পাশ হবে কোথায়? সংসদে হবে। তাহলে সংসদে হবে, তাহলে এখন কি কি সংস্কার করা উচিত? খুব সিম্পল কতগুলি বিষয়, যেমন নির্বাচন কমিশন, আমাদের পুলিশ বাহিনী, আমাদের জনপ্রশাসন, যেভাবে নির্বাচনগুলিকে আগে কন্ডাক্ট করতাম, আমরা জানি কীভাবে কন্ডাক্ট করছে শেখ পতিত স্বৈরাচার সরকার। উনি অর্ডার করছেন, উনি কিন্তু অর্ডার করছেন, পুলিশ হ্যাঁ বলছে, ওই নির্বাচন রিক্রুটিং যে অফিসার, প্রিজাইডিং অফিসার সবাই হ্যাঁ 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 হ্যাঁ, না এর কোনো জায়গা ছিল না। এই যে প্রক্রিয়া ভোটটা হলো এবং অপোজিশনকে শূন্য করে দিয়ে এটা বারবার বাংলাদেশের রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করছে। তখনই ষড়যন্ত্র হয়েছে।
এই জায়গাগুলো কি এখন ঠিক হয়েছে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়?
এখন ঠিক এখন ওই জন্য আমরা এমন একটা নির্বাচন চাই যে নির্বাচনটা করার প্রাককালে জনগণ আশ্বস্ত হতে পারে যে নির্বাচনের মধ্যে সত্যিকার অর্থে জনগণের রায় প্রতিফলিত হবে এবং জনগণের সরকার গঠিত হবে, এবং যেই সরকার আসবে সেই সরকার এরকম দৃষ্টিভঙ্গি ওনারা দেবেন বা জনগণ লাভ করবে যে আমরা আমরা ক্ষমতা থাকলেও সামনের নির্বাচন এরকমই হবে।
হুম।
এই ব্যবস্থাটা হচ্ছে সংস্কার। অর্থাৎ নির্বাচনের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন ধারাটা আমাদের এখানে এস্টাবলিশড হয় নাই। পাকিস্তান আমলেও হয়নি, খেয়াল করেন চুয়ান্ন সালটা ভালো ভোট হয়েছিল, চুয়ান্ন সালে সে ভোট টেকে নেই। সত্তর সালে একটা ভালো ভোট হয়েছিল, তারপর যুদ্ধ করতে হয়েছে আমাকে। এরপরে তিয়াত্তর থেকে শুরু করে আমাদের তথ্য বইছ একই অবস্থা চলছে। তাহলে আজকে যদি দেখেন আপনার প্রতিবেশীদের রেফারেন্সে বলতে হয় ভারত, হ্যাঁ বিজেপির একটা উগ্র ধর্মান্ধ রাজনীতি আছে, আমরা জামাতকে বলি ওনারা ধর্ম নিয়ে রাজনীতি করে, করতেই পারে, কিন্তু ওইটাকে ফাইট করার জায়গা তো পার্লামেন্ট, ডেমোক্রেসি, জনগণের মতামত। আমরা সমাজতন্ত্র নিয়ে রাজনীতি করি। হ্যাঁ, এখন আমাদেরও ওই জায়গায় আসতে হবে যে বিপ্লব বাদ দেন, জনগণ ভোটে যদি সমাজতন্ত্রের পক্ষের শক্তিকে রায় দেয় আসবে ক্ষমতায়। তাহলে আমাকে সামগ্রিক ভোটের প্রসেসটাকে আমাকে এন্ডোর্স করতে হচ্ছে, welcome করতে হচ্ছে। তাহলে এটার একটা মানদণ্ড ঠিক করতে হবে আমাকে। তো আমি যদি মানদণ্ড ঠিক না করে যদি মনে করি যে না ওনাকে ভোট করতে দেবো না বা আমাকে ভোট করতে দেবো না বা তার কথা বলতে, তাহলে তো হলো না।
জি।
বাংলাদেশে এটা এই ধারাটাই ছিল ক্রিয়াশীল, যিনি ক্ষমতায় গেছেন অপোজিশনকে নিশ্চিহ্ন করতে চাইছেন, যেই গেছে ক্ষমতায়। এখানটায় আপনি দেশ স্বাধীনের পর থেকে একটা ভালো শাসনতান্ত্রিক ধারা আমরা নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন এটা করতে পারি নাই।